এই বউয়ে জামায়ে নুনু কেটে নিচ্ছে এখন রাজ্যের যে হাল এই নুনু কেটে নিলে যাবে কেমনে দিন কাল শুনেছি নুনু কেটে হাতে নিয়ে টিকটক ভিডিও বানাচ্ছে না এ হতে পারে না আমার রাজ্যের একজন সাধারণ মানুষ নুনু যদি নিরাপদে না থাকে তা আমি রাজা চন্দ্র নুনু কিন্তু নিরাপদে নাই এই কি ব্যাপার মহারাজ কি ঘাস কাটবার গেছে নাকি এলাও আইতাছে নাকি হুশিয়ার সাবধান মহারাজা চন্দ্রবালি হাজির কই গো একটু হুনে যাও কি হইছে তোমার কেন করোনা রাও কই গো একটু হুনে যাও খামোশ কুল কুল ঠান্ডা মহারাজ মহারাজ চন্ডবালিয়া তো রেগে গেলে তো হবে না রাজ্য চলবে না তো খামোশ দেখ টেকার মন্ত্রী আমার রাজ্য কিভাবে চালাবো এটা তোর বলতে হবে না তোর কথা শুনে আমার মুতা ধরে গেল মন্ত্রী মহারাজ মুচ্চা আপাতত আটকাই রাখেন কারণ এই রাজ্যে মুতা নিষেধ চুপ কর বিয়াদব আমি রাজা চন্দ্রবালি মুতে ভুরিয়ে আমার রাজ্যে বন্যা বসিয়ে দিব তোকে বলতে হবে রাজ্যের খবর কি বল এ মহারাজ আর মনে হয় মুতা হবে না রাজ্যে এমন এক ভাইরাস আইছে যা সবার নুনু কেটে নিচ্ছে মন্ত্রী এ কেমন ভাইরাস আমি তো গলা কাটার কথা শুনেছি ছাড়া ধরার কথা শুনেছি এই নুনু কাটা ভাইরাস কোথ থেকে এলো এর কি কোনো প্রতিকারক নেই এ মহারাজ এই ভাইরাসের প্রতিকার তো দেখছি না এই জামায়ে নুনু কেটে নিচ্ছে কি বলছো মন্ত্রী শুধু তাই নয় মহারাজ শুনেছি নুনু কেটে হাতে নিয়ে টিকটক ভিডিও বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য না এ হতে পারে না আমার রাজ্যের একজন সাধারণ মানুষের নুনু যদি নিরাপদে না থাকে তা আমি রাজা চন্দ্র বলি কিন্তু নিরাপদে নাই আমি দেখলাম রানী হাতে একটা ছুরি নিয়ে কি জানি করার চেষ্টা করছে আমার তো সন্দেহ হচ্ছে মন্ত্রী না মহারাজ রানিমা তো দেখলাম আপেল কাটার জন্য ছুরি নিয়ে ঘুরছে না না মুন্তি আমি বিশ্বাস করি না রানিমা আপেল কাটতে ছুরি হাতে নেই নাই তোমার রানিমা কিন্তু খুব রাগী আমার সন্দেহ হচ্ছে নুনু কাটা সর্বজন্ত চলছে সিপাহী আদেশ করুন মহারাজ এই তোমাদের নুনুর কি হাল আপাতত ঠিক আছে মহারাজ আপনার একথা শোনার পরে আমাদেরও ভয় হচ্ছে মহারাজ তোমাদের নুনু ভালো থাকলে ভালো এখন রাজ্যের যে হাল এই নুনু কেটে নিলে যাবে কেমনে দিন কাল মন্ত্রী এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই মহারাজ উপায় একটা আছে এ বড় দেখে একটা তালা মেরে দিলে কেউ আর নুনু কাটতে পারবে না তাহলে তাই করো মন্ত্রী আমার রাজ্যের সকল প্রজাদের জন্য তুমি বাংলা ছোট ছোট তালা নিয়ে মেরে দাও নুনুতে আর আমার জন্য একটি বড় চায়না তালা নিয়ে আসো যেটা বিশ থেকে তিরিশ কেজি ওজনের হবে কেননা আমার রাজ্যে থেকে যদি আমার নুনু হারিয়ে যায় তাহলে সবাই বলবে চন্দ্রবালি হচ্ছে নুনু কাটা রাজা এ মহারাজ এত বড় তালা মারলে আপনারটা তো ছিড়ে পড়ে যাবে তাও তো কথা তাহলে আমি কি করব মন্ত্রী মশাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি রানিমাকে তালাক দেব মহারাজ এ কি বললেন রানিমাকে তালাক দিবেন রানিমাকে তালাক দিলে তো আপনাকে ইয়েতিম রাজা বলবি তাও ভালো মন্ত্রী আমাকে এতিম রাজা আমার নেই আমি এই দার্জাল রানিকে রাখবো না আমার মুনটা যে শেষ সম্বল মন্ত্রী মহারাজ এটা কেমন করে হয় সেনাপতির বউ থাকবে প্রজাদের বউ থাকবে রাজা মশাইয়ের বউ থাকবে না এটা তো হয় না মন্ত্রী তুমি বুঝতে পারছো না বউ থাকার থেকে জরুরি হচ্ছে নুনু থাকা আমার রাজ্যে ঢাক পিটিয়ে তুমি ঘোষণা করে দাও এই চন্দ্রবালির রাজ্যে কারোই বউ থাকবে না আর যার বউ থাকবে যদি তার নুনু কাটা পরে সেই দায়ী কিন্তু আমি নেব না মন্ত্রী ঠিক আছে মহারাজ এই সিপাহী সারা রাজ্যে ডেরা পিটিয়ে দাও কারো বউ থাকা যাবে না এই চন্ডবালি রাজ্যে এই প্রতিবন্ধী বিষ্ণুলাকে কে রেখেছে দেড় ঘন্টা ধরে পাক্কুন পারছি একটু বাতাস করছে না এই গল্প শুনে আমার শরীর যে গেল। মহারাজ শুনুন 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 মহারাজার আদেশ এই রাজ্যে কারো বউ থাকা চলবে না আর যদি কারো বউ থাকে নুনু কাটা পড়লে এর দায়ভার কিন্তু মহারাজা নিতে পারবে না